মেদিনীপুর অত্যন্ত গর্বের এবং গৌরবের জেলা। এই জেলাই পথ দেখিয়েছিল ভারতের সশস্ত্র সংগ্রামের। চোখে আঙুল দিয়ে উচিত শিক্ষা দিয়েছিল বাংলাকে শাসন করতে আসা তিন অত্যাচারী ব্রিটিশ শাসককে। পরপর তিনজনকে হত্যা করেছিল বাংলার দামাল ছেলেরা। অবিভক্ত মেদিনীপুরের একাধিক যুবক যুবতী অংশ নিয়েছিল স্বাধীনতার সংগ্রামে। বিদ্যালয় জীবন থেকেই তাদের হাতে খড়ি হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে। মেদিনীপুরে জন্মেছিলেন বিপ্লবী সত্যেন্দ্রনাথ বোস, ক্ষুদিরাম বসু থেকে বহু বিপ্লবী। তবে জানেন, ঐতিহ্যের মেদিনীপুর জেলাতেই রয়েছে এমন এক বিদ্যালয় যা বহু বিপ্লবীকে বিপ্লবের পাঠ পড়িয়েছে। জানুন এই বিদ্যালয়ের সঙ্গে স্বাধীনতার গৌরবময় এক ইতিহাসের সম্পর্কে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life-এ আপনাদের স্বাগত জানাই। বাংলার পরতে পরতে রয়েছে নানান ইতিহাস, তেমনই মেদিনীপুর বহন করে চলেছে বিপ্লবের প্রতিটা দিনের কথা। দেশকে স্বাধীন করতে এগিয়ে এসেছিল বাংলার যুবকরা। ক্ষুদিরাম বসু, যিনি অল্প বয়সে নিজের জীবন বলিদান দিয়েছিলেন দেশকে স্বাধীন করতে গিয়ে। সত্যেন্দ্রনাথ বসু, অনাথ বন্ধু পাঁজা স্বাধীনতা সংগ্রামের প্রথম সারির নেতৃত্ব। তারা পড়েছিলেন মেদিনীপুর শহরের পুরনো এই ঐতিহ্যমণ্ডিত বিদ্যালয় মেদিনীপুর কলেজিয়েট স্কুলে। 1834 সালে মেদিনীপুর সদরে প্রতিষ্ঠিত হয় মেদিনীপুর কলেজিয়েট স্কুল। ব্রিটিশ শাসনকালে মেদিনীপুর শহরে গড়ে ওঠে এই বিদ্যালয়টা, যে বিদ্যালয় জন্ম দিয়েছিল বহু বিপ্লবীকে। এক কথায় এই বিদ্যালয় ছিল এককালের বিপ্লবের আঁতুড় ঘর। প্রধান শিক্ষক হিসাবে রাজনারায়ণ বসুর ভূমিকা ছিল অনস্বীকার্য। তবে ব্রিটিশ শাসনকালে শুধু ছাত্ররা নয়, এই বিদ্যালয়ের শিক্ষকেরাও অংশ নিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামে। এই বিদ্যালয়ে যেমন ক্ষুদিরাম বসু, অনাথ বন্ধু পাঁজার মতো ছাত্ররা পড়াশোনা করেছেন, তেমনি এই বিদ্যালয়ের শিক্ষকতা করেছেন হেমচন্দ্র কানুনগো, জ্ঞানেন্দ্রনাথ বসু, প্যারিলাল বসুর মতো বিপ্লবীরা।
স্কুলে অস্ত্রগুরু হেমচন্দ্র কানুনগো উনি 1902 সালে এখানে অঙ্কন বিভাগের শিক্ষক হিসেবে কাজে যোগদান করেন।
শুধু তাই নয়, ক্ষুদিরাম বসুর রাজনৈতিক গুরু সত্যেন্দ্রনাথ বসু ছিলেন এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং শিক্ষকও। তবে এই বিদ্যালয় সাক্ষী থেকেছে নানা ঘটনার, নানা অত্যাচারের, সংগ্রামের নানা দিনের। বিদ্যালয়ের মধ্যে বিপ্লবী বিমল দাশগুপ্ত এবং জ্যোতি জীবন ঘোষ গুলি করে হত্যা করে অত্যাচারী জেলা শাসক জেমস পেজিকে।
দেখুন, সেক্ষেত্রে সবচেয়ে বড় আমাদের সামনে যে উদাহরণ আসবে তিনি আর কেউ নন, যুবা বিপ্লবী ক্ষুদিরাম বসু। এছাড়াও আমরা বলতে পারি বিমল দাশগুপ্ত একটি নাম, যে নামটি আমাদের সারা ভারতবাসীর মনে রাখা দরকার। ঘটনাচক্রে আমি বলতে বাধ্য হচ্ছি যে 7ই এপ্রিল 1931 এই তারিখটি মনে রাখতে হবে আমাদের, কারণ 7ই এপ্রিল 1931 সালে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল এবং সেই প্রদর্শনীতে তৎকালীন কুখ্যাত ব্রিটিশ জেলা শাসক, মেদিনীপুরের জেলা শাসক পেডি, উনি নিজে ওই প্রদর্শনী দেখতে এসেছিলেন, কিন্তু তিনি জানতেন না যে সে বিদ্যালয় থেকে আর তিনি ফিরতে পারবেন না। কলেজিয়েট স্কুলের যে সমস্ত যুবা বিপ্লবীরা, ছাত্ররা দেশের জন্য এগিয়ে গিয়েছিলেন বিপ্লবী মনস্কতায়, তাদের মধ্যে কিন্তু সত্যেন্দ্রনাথ বোস এবং জ্ঞানেন্দ্রনাথ বোস তারা কিন্তু আমাদের দেশের জন্য জীবন দিয়েছেন।
স্বাভাবিকভাবে 190 বছর অতিক্রান্ত এই ঐতিহ্যের বিদ্যালয়ে বহন করে চলেছে নানা স্মৃতি। প্রতিষ্ঠা থেকে প্রায় 100 বছরেরও বেশি সময় ধরে লালিত পালিত করেছে স্বাধীনতা সংগ্রামকে। বিপ্লবীদের আখড়ার ইতিহাস তো অনেক জেনেছি, কিন্তু এই বিদ্যালয় যেখান থেকে প্রথম বিপ্লবের পাঠ পড়েছিলেন বহু তরুণ বাঙালি বিপ্লবী, তার কি কৃতিত্ব কোনো অংশে কম? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।